আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি অনেক ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। তো আজকের টপিকটা হচ্ছে, আমি গত ভিডিও আমার যারা যারা দেখছিল তারা সবাই জানে যে আমি একটি অটোমেশন সফটওয়্যার তৈরি করছিলাম। যাই হোক, ওটা ইউটিউবে শর্টের জন্যই। কিন্তু অনেকে বলতেছিল যে ভাইয়া আপনি যদি পারেন তাহলে ভয়েস ওভার সহ পাইথন কোড তৈরি করে দেখান বা সফটওয়্যারটা তৈরি করেন আর কি। তো ভাই আমি মেইন একটা কথা বলি, আমি পারবো না ইনশাল্লাহ এরকম কিছু নাই, বাট জিনিসটা হচ্ছে কি, আমি গত ভিডিওতে যে সফটওয়্যারটা তৈরি করেছিলাম সেই সফটওয়্যারটা আমি চেষ্টা করছিলাম যে ফ্রি API দিয়ে বানানোর জন্য, ঠিক আছে? যতটা সম্ভব আমি সব ফ্রিতেই বানাইছিলাম, ওই পুরা ফুল সফটওয়্যারটা বানাইছি, কোনো আমার API এর কোনো খরচ লাগে নাই, কিছুই না, ঠিক আছে? তো আজকে আমি জাস্ট সফটওয়্যারটাকে একটু ইমপ্রুভ করার জন্য আমি জাস্ট পেইড API use করছি। তো তাও একবারে যে অনেক বেশি পেমেন্ট লাগছে আমার তা না, অল্প কিছু পেমেন্ট লাগছে, বাট সফটওয়্যারটা মোটামুটি আশা করি আপনাদের ভালোই লাগবে দেখলে। তো চলুন আজকে বেশি কথা বলবো না, আমি হচ্ছে ডাইরেক্ট আমার সফটওয়্যারটা অন করে আপনাদেরকে দেখাই। তো আমার সফটওয়্যারটা আমার যে কাঙ্ক্ষিত ফোল্ডারে আছে সেই ফোল্ডারে আমি চলে যাচ্ছি। আচ্ছা, তো দেখতেই পারতেছেন যে আমি হচ্ছে আমার কাঙ্ক্ষিত যে ফোল্ডার আছে এই ফোল্ডারে চলে আসলাম। আসার পরে এখন আমি একটা জিনিস দেখাই, এখানে আউটপুটে যদি আমি যাই, এখানে দেখেন যে কিছু নাই, ঠিক আছে? তো এখন আমি আমার কাঙ্ক্ষিত সফটওয়্যারটা রান করি, CMD open করলাম। করার পরে হচ্ছে আমি যে লোকেশনে আমার সফটওয়্যারটা আছে সেই লোকেশনে শিফট হয়ে যাচ্ছি, ভার্চুয়াল এনভায়রনমেন্টাল লোকেশন আর কি, python fahim.py, এটা আমার স্ক্রিপ্টের নেম। তো এটা আমি রান করলাম। এখন হচ্ছে কয়েক সেকেন্ডের ভিতরে আমার সফটওয়্যারটা রান হয়ে যাবে, আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, তো আমাদের সফটওয়্যারটা দেখেন রান হয়ে গেছে। তো এই সফটওয়্যারটা অনেক কি বলবো সুন্দর এবং অনেক জোস একটা জিনিস, কারণ এখনই বুঝতে পারবেন। কারণ গত ভিডিওতে জাস্ট আমার ইমেজ জেনারেট হইতো, বাট এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে একটা সফটওয়্যার কিভাবে অটোমেটিক্যালি একটা ফুল স্টোরি থেকে একটা ভিডিও জেনারেট করবে তো করবে, পাশাপাশি সে ভয়েস অ্যাড করে দিবে, ঠিক আছে? ভয়েস ওভার স্ক্রিপ্ট আর কি, ভয়েস যেটা সেটা অ্যাড করে দিবে। মানে এটা পুরো ইনসেন লেভেলের একটা জিনিস হইতে যেতেছে। তো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। স্টোরি টপিকে আমি যে কোনো স্টোরি লিখতে পারি, ঠিক আছে? তো ধরেন আমি চাচ্ছি যে হচ্ছে ক্যাট স্টোরি বা মোটিভেশনাল স্টোরি, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য মোটিভেশনাল স্টোরি এটা লিখলাম, ঠিক আছে?
আর মজার ব্যাপার হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, এই যে স্টোরি যে আমি লিখতেছি, এটার সাথে মানে আমার এই সফটওয়্যারের সাথে কিন্তু গুগলের জেমিনি কানেক্ট করা আছে, ঠিক আছে? অটোমেটিক্যালি জেমিনি কি করবে, আমার এখান থেকে আমি যা মানে স্টোরি টপিক যা লিখবো ওইটার উপরে ডিপেন্ড করে একটা স্টোরি মেক করবে, প্লাস ওই স্টোরির সাথে আমার আরও যে পেইড API আছে, কেনা আছে যেগুলো, ওগুলোর সাথে কানেক্টেড হয়ে সব অটোমেটিক কাজ হবে। জিনিসটা দেখেন। আর ভয়েস ল্যাঙ্গুয়েজ, তো আমি যেহেতু বাংলাদেশি তো বেঙ্গলি ল্যাঙ্গুয়েজই সিলেক্ট করা রাখছি আর কি ডিফল্ট, আপনারা চাইলে ইংলিশও বানাইতে পারবেন। তো ধরেন হচ্ছে টোটাল ডিউরেশন 60 সেকেন্ডস। আমি হচ্ছে এখানে আপনাদের দেখানোর জন্য হচ্ছে 60 সেকেন্ড রাখতে পারি, সমস্যা নেই। আর হচ্ছে এটার পার্ট কয়টা হবে, তো ধরেন আমি হচ্ছে এখানে সাপোজ 10টা পার্ট দিলাম, যে 10টা পার্টের ভিতরে 60 সেকেন্ডের একটা ফুল ভিডিও সে আমাকে কমপ্লিট করে দিবে, ঠিক আছে? তো এখন আমি কি করব, এখন ধরেন এই জেনারেট বাটন আছে, জাস্ট জেনারেটে ক্লিক করব। আর এখানে অ্যাসপেক্ট রেশিও আছে, এখানে আমি ইউটিউবে শর্টের জন্য যেহেতু বানাতে চাচ্ছি তাই আমি এখানে 9:16 রেশিও দিব। যদি আমি স্কোয়ার শেপ চাইতাম তাহলে হচ্ছে 16:9 দিতাম। তো এখন আমি জেনারেট ভিডিওতে ক্লিক করব অ্যান্ড দেখেন বিষয়টা কি হয়। টোটাল ডিউরেশন মানে 60 সেকেন্ডের জন্য সে আমাকে 10টা পার্টে ভাগ করে করে একটা ভয়েস ওভার স্ক্রিপ্ট সহ ভিডিও তৈরি করে দিবে। ইমেজ জেনারেট করবে, প্লাস ওই ইমেজগুলা একসাথে ধরেন আপনারা যদি এডিট করতেন তাহলে কিন্তু আপনাদের ক্যাপকাট অথবা ক্যামটাসিয়া অথবা ইনশট, ঠিক আছে, এগুলাতে নিয়ে আপনার এডিট করা লাগতো, ভয়েস ওভার দেওয়া লাগতো। একটা সফটওয়্যার, ঠিক আছে, ইনসেন লেভেলের একটা সফটওয়্যার, আপনারা দেখবেন যে অটোমেটিক্যালি সব হইতেছে। আর এটা এখনো কমপ্লিট হয় নাই, যখন হবে আমাকে সে এই যে এই ছোট বক্স দেখতেছেন, তো এই স্টার্টিং ভিডিও জেনারেশন, এখানে সে আমাকে বলে দিবে যে তোমার ভিডিও পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে, তুমি তোমার আউটপুট ফোল্ডারে যাও, যে চেক করতে পারো। তো বন্ধুরা দেখতেই পারতেছেন যে একটু সময় নিল, কারণ আমি যেহেতু তাকে 60 সেকেন্ডের একটা ভিডিও বানাইতে দিছি, প্লাস 10টা পার্ট বলে দিছি, তো একটু তো সময় নিবেই। যাই হোক, এখন ভিডিও জেনারেশন কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আমরা আমাদের আউটপুট ফোল্ডারে যাই। এই যে আমাদের আউটপুট ফোল্ডার, এখানে আমরা যদি ডাবল ক্লিক করি তো দেখেন জিনিসটা কি ইনসেন লেভেলের হইছে, ঠিক আছে। এখানে হচ্ছে অটোমেটিক্যালি সে ইমেজ জেনারেট করছে, প্রায় 10টা পার্ট যেহেতু আমি দিছি, দেখেন 10টা ইমেজ জেনারেট করছে, প্লাস হচ্ছে একটা ফাইনাল ভিডিও সে রেডি করছে। জিনিসটা কিন্তু পুরা ইনসেন লেভেলের। হ্যাঁ, এখন হচ্ছে এখানে ফাইনাল ভিডিও, যেটা আমরা ফাইনাল ভিডিও অন করে দেখব যে কিরকম হইলো আমাদের ভিডিওটা।
আচ্ছা, তো ফাইনাল ভিডিওটা এই যে দেখেন এখানে ফাইনাল ভিডিও .mp4 নামে আছে। তো আমরা একটু অন করে দেখি যে কিরকম হইলো।
রিয়া গরিব, স্বপ্ন বড়। লোকে হাসে, রিয়া চুপ। বই তার বন্ধু, জ্ঞান আলো। দিন রাত পরিশ্রম, ক্লান্তি নেই। প্রথম পরীক্ষায় ফেল, মন ভাঙে। মা সাহস দেয়, আবার চেষ্টা কর। রিয়ার জেদ দ্বিগুণ জোর। পরের বার প্রথম, সবাই অবাক। রিয়া ডাক্তার, গরিবের সেবায়। ইচ্ছা শক্তি আসল প্রমাণ রিয়া।
তো দেখেন এটা মোটামুটি ভাই আমি কি বলবো যে আমার মতে ভালো পরিমাণ একটা ভিডিও দিছে। হ্যাঁ, কারণ হচ্ছে আপনি অটোমেটিক্যালি সব করতেছেন, একবারে যে আপনি ওই রকম লেভেলের পারফরমেন্স পাবেন ওইটাও আশা করা উচিত না। তো আমার মতে যতটুকু সে দিছে এনাফ দিছে, কারণ তাকে আমি বলছিলাম 10টা পার্টে ভিডিওগুলো বানাইতে, সে 10টা পার্টই আমারে দিছে কমপ্লিট করে, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমার কাজ, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন আর আমাকে বলবেন যে আমার কাজগুলো কেমন হচ্ছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।